আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আরো একটা ম্যাচ সোলো ভার্সেস স্কোয়াড স্টার্ট দিয়ে দিলাম। বলতে না বলতেই আমি হচ্ছে ল্যান্ড করিয়া ফেলেছি হচ্ছে পিকের চাঁদের উপরে এবং এখান থেকে haglu ট্রিক্স লাগিয়ে হাগলুদের পাছা লাল করিয়া দেব এবং হাগলুদের টনটনি খুলিয়া নেব, যার কারণে প্রথমে ক্যারেক্টারটি ছেড়ে দিলাম এবং কিছু হালকা পাতলা লোট নিয়ে আবার চলিয়া আসিব হচ্ছে ক্যারেক্টারের কাছে। ওরে বাইদিকে সামনে এক haglu ল্যান্ড করিতে আছে, তুই ল্যান্ড করিতে থাক, এই শুধু কি আমি কিছু লুট কর। সেটা বড় কথা নয়, বড় কথা হইতেছে উপরে আসতে না আসতে দেখি এক সাইডে সাইডে এক হাগ পালিয়ে যাচ্ছিল এবং নিয়ে নে haglu পিছন থেকে হাগলুর পাছা আমি লাল করিয়া দিয়েছি রে ভাই। এবং ওই সাইডে আসতে না আসতে দেখি এখানে এক haglu আছে, নে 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 এ রে haglu ওরে বাইরে বাইরে দিকে আর এক haglu এসেছে ও রিভাইভ পাওয়ার জন্য, কিন্তু তুই তো রিভাইভ করতে পারবি না রে haglu। শুধু কি আমি হচ্ছে এই হাগলুর কিলটাও ফিনিশ করিয়া দিলাম, কিন্তু যে আর এক haglu ছিল সে কোথায় গেল? ওই নে নে এ রে ভাই রে ভাই, আর এক haglu ওদিকে আসতেছিলাম এবং ওর পাছা লাল করিয়া দিলাম, কিন্তু আর haglu নে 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 নে, আরে বাইরে ভাই, এ haglu টুনটুনি খুলতে পারলাম না, কিন্তু ওই হাগলুর কিলটাও আমি ফিনিশ করিয়া দিলাম রে ভাই। সেটা বড় কথা নয়, বড় কথা হইতে আছে ওই হাগলুতে পাছা লাল করিয়া আমি এই সাইডে এসে আবার ক্যারেক্টারটি ছেড়ে দিয়েছি, কারণ আমার লুট প্রয়োজন। আমি এই উটের কাছ থেকে কিছু লুট আমার বাইরে বাইরে পেয়ে গেছি AC80 এবং AC80 তে ফারুদের পাঁচা লাল করিয়া দেবো। আমি এই শুধু কিছু টোকেন ছিল এবং টোকেন দিয়ে হচ্ছে ডরপটা কিছু খুলে লুট নিয়ে চলে আসিলাম। আবার উট ক্লাস দেখে খাবো, নে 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 নে, আরে বাইরে ভাই এমনি তো লাগে না ভালো মতো, নে নে রে, তবুও এদের সবাইকে পাঠিয়ে দিয়েছি।
বিদাশা,
এদের সবাইকে বিদেশে পাঠিয়ে দিয়ে আমি হচ্ছে একটা মেডিকেট করিতেছি এবং ভেস্টটা টাইট করিয়া নিলাম, নইলে আমার এই পাচা লাল হইয়া যাইতে পারে। এরই মধ্যে ওখান থেকে খেলা শেষ করিয়া পিকেট থেকে আমি সোজা চলিয়া আসিলাম বিমা শক্তির পাশে একটা এল শেপ ঘরে। আমি আসার সময় একটা ল্যান্ডমাইন পেতে এবং এখানে একটা ওয়াল লাগিয়ে দেওয়া যাতে পিছন থেকে কোনো haglu না এসে আমার পাচা গরম করতে না পারে। বলতে বলতে দেখি এক haglu উপর থেকে ল্যান্ড করেছে, সেখানে একটা এবং একটু বেশি ওরে ভাই, বলতে বলতে দেখি ল্যান্ডমাইন এই সেই হাগলুর টনটনি খুলে গেছে রে ভাই, এটা কোনো কথা?
এটাই বাস্তব।
সেটা বড় কথা নয়, বড় কথা হইতাছে আর মাত্র খেয়াল করে দেখি যে আর মাত্র চারজন হাগ, ওরে বলতে বলতে দেখি এক haglu এবং এদের টিমের সবাইকে পাঠিয়ে দিলাম।
বিদাশা,
সবাইকে বিদেশে পাঠিয়ে দিয়ে আমি এখানে একটা ওয়াল লাগিয়ে দিলাম যাতে কোনো haglu উড়ে বাইরে বাই মনে হচ্ছে একটা স্কট চলে এসেছে haglu, শুধু আমি কেক ছেড়ে দিলাম এবং পিছন থেকে আবার পাঁচালার পিছন সঙ্গে সঙ্গে চলে আসলাম আমার কেক এবং দুইজন মিলে আমার হচ্ছে পাঁচা লাল করে দিল।
যাই হোক, অনেকক্ষণ কান্নাকাটি করার পরে আমি আবারও ল্যান্ড করিয়া ফেলেছি হচ্ছে পিকে চাঁদের উপরে এবং এখান থেকে আবার হচ্ছে দিয়েছি ক্যারেক্টার হচ্ছে পিকে থেকে হাগুদের পাচা লাল করতে মজাই লাগে আলাদা, যার কারণে পিকে আবার ল্যান্ড করিয়া ফেলেছি এবং আমি হালকা পাতলা কিছু লোড করিয়ে আবার চড়িয়া যাইব চাঁদের উপরে। বলতে সামনে haglu রে বাইরে ভাই নে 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 নে, আরে বাইরে ভাই haglu পাতা লাল haglu গন্ড চামড়া, আরে বাইরে ভাই, কিন্তু আমার ক্যারেক্টার ম্যাচ যখন আমি আবার উপরে চলিয়ে আসিলাম। সেটা বড় কথা নয়, বড় কথা হইতাছে আমি উপরে আসতে না আসতে এই সাইডে এসে দেখি যে এক haglu ওদিকে পালিয়ে যাচ্ছে এবং পিছন থেকে নে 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 নে, এই তো পিছন থেকে এই হাগলুর পাছা আমি লাল করিয়া দিলাম। হাগুতে পালিয়ে যাবি কোথায়, তোর তো পাছা লাল হইয়া গেছে রে haglu. তারপর আমি অনেকক্ষণ যাবত হচ্ছে পিকে যাদের উপর ছুটাছুটি ঘোরাঘুরি করতেছি, কিন্তু কোনো haglu দেখা না পেয়ে আমি আবারও ছেড়ে দিয়েছি একটা ওরে বাইরে সামনে দেখলি এক haglu, ওর ভাই দুই haglu ফাইট করতে নে নে খা খা খা, আরে ভাই রে ভাই ওরে হয়ে গেছে রে, এই haglu তো পাতা লাল করতে পারবো, ওরে ভাই পাইয়াছি। ওই টিমের সবাইকে বিদেশে পাঠিয়ে দিয়ে আমি আবার চলিয়ে আসলাম পিকে চাঁদের উপরে ভাই। সেটা বড় কথা নয়, বড় কথা হইতে আসতে উপরে আসতে না আসতে দেখি এই সাইডে ফাটাফাটি মারামারি হচ্ছে এবং দেখি এক হাগু দাঁড়িয়ে আছে, নে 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 নে, এই তো M16 দাতা খেয়ে ওর পাছা লাল হইয়া গেছে এবং সঙ্গে সঙ্গে হচ্ছে আমিও টুনটুনি খুলে নিলাম এবং বলতে বলতে দেখি এই সাইডে haglu এবং নে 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 এবং এই সাইডের এই হাগলোরও টুনটুনি খুলিয়া নিয়ে রে ভাই। সেটা বড় কথা নয়, বড় কথা হইতেছে পিকের ওদিকে আর কোনো haglu এবং হাগলুকে দেখার পেয়ে আমি চলে আসলাম রিম নামের কাছে ক্লকটার পার হয়ে এবং রিমের কাছে এসে ছোট্ট একটা কুড়ে ঘরের মধ্যে আমি লুকিয়ে থাকিলাম এবং এখানে একটা ল্যান্ডমাইন পত্ন দেখি সামনে haglu নে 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 নে, আরে বাইরে ভাই এই haglu তো গাছের পেছনে লুকিয়ে গিয়েছে। ওর পাচা আমি লাল করিতে গিয়েছিলাম এবং ক্যারেক্টারটি ছেড়ে দিয়ে শুধু চলে আসলাম ওর পাচা লাল করিতে। কোথায় গেলি নিয়ে নে, ওরে বাইরে বাইরে টিমের সবাইকে পাঠিয়ে দিয়েছি হচ্ছে সবাইকে বিদেশে পাঠিয়ে দিয়ে আমার হঠাৎ করে মনে পড়ল রে ভাই রে আমি ক্যারেক্টার ছেড়ে দিয়েছি ঘুরে কুড়ে ঘরে, যার কারণে আমি আমার সঙ্গে সঙ্গে চলে আসলাম ক্যারেক্টারের কাছে।
Bidasha.
এসে আমি হচ্ছে একটা ওয়াল লাগিয়ে দিয়েছি যাতে কেউ না haglu এসে আমার পাছা লাল করিতে না পারে। এখানে চুপড়ি মানে বসে আছি, তখন দেখি এক haglu ল্যান্ডমাইনে চলিয়া গেল হচ্ছে।
Bidasha.
এরই মধ্যে আমি খেয়াল করে তাকিয়ে দেখি আর মাত্র হচ্ছে 8টা haglu আছে, কিন্তু এই হাগলুগুলো কোথায় রে ভাই? আমার মাত্র 7 জন haglu কিল পেয়েছি, আরো হাগলুদের পাছা লাল করিয়া আমি ম্যাচটি ভুইয়া করিতে হবে, যার কারণে ছন্ন হয়ে খুঁজতেছি। haglu বলতে আমাদের সামনে haglu নে নে, আরে ভাই ভাই একদম তো না, এখানে মনে হচ্ছে এক স্কট haglu রয়েছে, যার কারণে আমি এখান থেকে দৌড়ে পালাচ্ছি। ওরে ভাই ভাই কোন haglu যেন পিছন থেকে আমার পাছা লাল করিতেছে রে ভাই। তার কারণে প্রথমে একটা ছেড়ে দিলাম এবং এখানে প্যাক করিয়া হচ্ছে মেডিকেট করিয়া নেব, কারণ আমার এসপি ফুল লাগিবে এবং সঙ্গে সঙ্গে আমি চলিয়া আসিব ক্যারেক্টারের কাছে রে ভাই।
सिस्टम पार देंगे।
সেটা বড় কথা নয়, বড় কথা হইতেছে আমি যখন দৌড়ে পিছন থেকে পালিয়ে যাচ্ছিলাম তখন এদিকে কে যেন আমার পিছন থেকে পাশা লাল কইতেছে রে ভাই, বলা যায় না। আমার টুনটুনি খুলিয়া রে, আরে বাইরে ভাই। অবশেষে এই হচ্ছে হাগলি আমার পাছা লাল করিয়া দিল এবং টুনটুনি খুলিয়া নিল। ওর মনে হয় টুনটুনি প্রয়োজন ছিল, যার কারণে ও আমার টুনটুনিটা খুলিয়া নিল রে ভাই। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
देखिए, एक तो बेसिक ट्रिक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए महाकाल का, दबा के लाइक और शेयर ठोक दीजिए। 5000 लौटे दिख जाना चाहिए। ये 4000 के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ, पूरा साल मेहनत करता हूँ आपके लिए बेटा। ऐसा नहीं चलेगा, ऐसा नहीं चलेगा। लाइक ठोकी दबा के।